এ প্লাস গার্মেন্টসের চেয়ারম্যান স্যারের বাড়িতে আসছি, কুমিল্লা। এ জায়গায় একটা প্রজেক্ট আছে, গরুর ফার্ম, আপনাদের দেখাইতেছি। আসসালামু আলাইকুম। সবই দেশি গরু।
হ্যালো, আপনার ভাই চিনতে পারতেছি না তো।
জি ভাইয়া। হ্যাঁ,
আমরা চিনতে পারতেছি না।
আমি ভাই ঢাকা থেকে আসছি। ওই আমি সেড়ে ব্রয়লার অপারেটর হিসাবে ওই যে এই অডিট আছে তো, ঢাকা এ প্লাস গার্মেন্টসে চাকরি করি। ওই জুবায়দ আছে না, জুবায়দের সাথে একসাথে চাকরি করি ভাই। আসসালামু আলাইকুম। বাচ্চাটার কি পক্স উঠছিল নাকি?
হ্যাঁ।
তাই দেখা যায়। এ কি বিদেশি এই ইঞ্জেকশন দেওয়া বাচ্চা? হ্যাঁ।
আমি আসবো কেমনে? আটকাই দিলেন।
গেট খুলছি, ফারে আসেন।
ওই কর্নারে নিয়ে যাও, ওই কর্নারে, ওই কর্নারে নিয়ে যাও। এই সাইডে আসো, এই সাইডে একজনে এই তেরসা থাকবা আর আরেকজনে সাইড দিয়ে লাড়া দিয়ে যাবা। এত পানি। দেখি আবার একটু দিই। মানে কি ছোড়ে না ওই এইতে হ্যাঁ সেই এই মাছ বেশি পেয়েছে, এই জায়গায় মাছ বেশি পেয়েছে। দেশ গ্রাম হইলে, আমাক দেশ হইলে এইরকম কচুরলতি থায়।
চলিয়ে আয়, চলিয়ে আয়।
এই একটু লাড়া দিতে পারেন, এই লাড়া দেন।
ওই এখন ইধর আ দিছি।
আমাদের কামাইতো না।
জাল টানিয়েই দায়িত্ব না লইয়া, পানি বেশি। এখন লাগর বাবা তো, এখন লাগর বাবা।
আমি এনতে যাচ্ছি গাই ভাইয়া সিরিয়ালের কাছে তুই রিপোর্ট করে বাসা।
ঠাই পাইতেছে না তো। হ্যাঁ,
হইলো না।
এবারে খাড়াই যা।
কাতলা এই হিন্দি আছে লই।
আরে
খেয়াতে হইছে গে।
তো
কি জোবার অনেক খাড়া দিয়ে আর না।
আরে না, কইছিলাম ওই কোনায় খেয়াও দিতে, এই ডালগুলো লাড়া দিলে ওই কোনায় খেয়াও দিলে মাছ পড়তো।
যেগুলো ঠিক আছে লিও না।
আসমা।
এই আরো চাপাইয়া এই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মাছে লাড়া দিছে, ওই যে এই যে তোমার এই বনের মধ্যে মাছে লাড়া দিছে।
তো বেগুলো ও কাকু ইয়ে আছে তো। ও কাকু, ওই বেঙ্গলের সালা উইয়ে আছে।
যেগুলো শুধু কবে হুশিয়ে।